গাইস, আপনারা কিন্তু মিষ্টি কালারে এই নতুন পার্টিওয়ার থ্রি পিসটা একেবারে নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন, আপনারা সম্পূর্ণ ইউনিক ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার নবরং শোরুমে চলে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন। যারা সি গ্রিন কালারের মধ্যে নতুন পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। সম্পূর্ণ ইউনিক ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনারা পার্পেল জাম কালার মধ্যে পাচ্ছেন। এটা অন্য আরেকটা ডিজাইনে অনেক সুন্দর। দেখেন যারা পার্টি থ্রি পিস নিতে চান নতুন মডেলে, এই থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নবরং ফ্যাশন থেকে। গাইস, আপনারা এখানে আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর পার্টি থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন, খুব সুন্দর ডিজাইনে আছে। গাইস, আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন এখানে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর লং গাউনের কালেকশনগুলো পেয়ে যাবেন নবরং থেকে, অনেক সুন্দর কালেকশন আছে। এখন আমি ডলের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো পাকিস্তানি লেটেস্ট থ্রি পিসগুলো আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন। আপনারা দেখতেই পারছেন উপরে কিন্তু হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে। এখান থেকে আপনারা সুতির থ্রি পিস নিতে পারবেন, পাকিস্তানি থ্রি পিস পেয়ে যাবেন, ইন্ডিয়ান কালেকশন পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিসগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। গাইস, আপনারা দেখতেই পারছেন সাবের ভাই আমাদের সাথে আছে, আপনারা অনেকেই সাবের ভাইকে চেনেন। সাবের ভাই, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে তো ভাই কি বলবো, মানে খুব সুন্দর পাকিস্তান ওয়ার্কের এগুলো থ্রি পিস গুলো আজকে আনছি, খুবই গর্জিয়াস এবং প্রাইসটাও থাকবে সেরকম, মানে আমার ভিউয়ার্সদের।
সো আপনি সব একেবারে নতুন কালেকশন গুলো দেখাতে চাচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে মানে একবারে সবচেয়ে নিউ কালেকশন থাকবে, হট কালেকশন যেটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর খুবই ভালো জর্জেট থাকবে এবং খুবই গর্জিয়াস থাকবে থ্রি পিস গুলা, এবং প্রাইসটাও থাকবে খুব সীমিতর ভিতরে, মানে সবারই নেওয়ার একটা সামর্থ্য মতো থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 গাইস, আপনারা কিন্তু শুনতেই পেলেন, এখানে আসলে কিন্তু আপনারা সাবের ভাইকে পেয়ে যাবেন। উনি কিন্তু সবসময় ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকে। সো সাবের ভাই কিন্তু আপনাদের জন্য একেবারে লেটেস্ট মডেলের নতুন থ্রি পিসগুলো নিয়ে আসছে পাকিস্তানি লাক্সারি কাজের। সো প্রথম যেটা আপনাদের দেখাচ্ছি, এটা দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে কাটার করা আছে, সিকোয়েন্সের কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। হাতাটা থাকবে ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে এবং এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমরা একটু দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এগুলো কিন্তু সাবের ভাই একেবারে নতুন কালেকশনে নিয়ে আসছে।
এই যে সাথে সাথে একটা সেম সালোয়ার থাকবে, সেম কাপড়ের সালোয়ার, হ্যাঁ কাজ করা থাকবে, আর সাথে একটা লাক্সারি ওড়না থাকবে।
দেখেন একেবারে ম্যাচিং একটা সেলোয়ার পাচ্ছেন, প্যানেলে কাজ করা দেখেন। ওকে, আর সাথে একটা লাক্সারি ওড়না থাকবে।
এই যে এরকম গর্জিয়াস দেখেন, ওয়াও কত গর্জিয়াস দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন, সম্পূর্ণ সুতোর কাজ করা, অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার।
দেখ
আর সাবের ভাই, এগুলো তো আপনার একেবারে নতুন কালেকশন। হ্যাঁ
একবারে কি বলবো যে এবার মানে পুজো উপলক্ষে পাকিস্তানি থ্রি পিস গুলো খুবই আমার ভিউয়ার্সরা চাইতাছে। হ্যাঁ মানে জর্জেট, মানে পাকিস্তানি জর্জেটের ভিতরে একটু গর্জিয়াসের জামাগুলো তারা চাচ্ছে, একটু ভালো রিজনেবল প্রাইসের ভিতরে। এগুলো প্রোডাক্ট আজকে আনছি, আজকে দেখো মন খোলে ইনশাল্লাহ। আর প্রাইসটা থাকবে ধামাকা প্রাইস ইনশাল্লাহ, ইনশাল্লাহ একবারে নিউ হয় সবসময়, মানে তো মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ থাকে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকে।
আচ্ছা, বিশেষ করে মানে এগুলো সব পুজোর কালেকশনই থাকবে। আর আপনার প্রাইস তো সবসময় ধামাকা থাকে, মানে আজকেও তাহলে একটা ধামাকা থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ সবসময় থাকবে এটা সাবের ভাইয়ের থেকে।
আচ্ছা আচ্ছা, সো গাইস আপনারা সকলেই ভিডিওর সাথে থাকবেন ধৈর্য সহকারে।
আর এটা এটার কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে কালার। আর প্রত্যেকটা কালারের ভিতরে তিনটা করে কালার থাকবে আর চারটা করে সাইজ থাকবে।
ওকে,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
প্রথমে যে আমি এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটা অনেক সুন্দর দেখেন,
এটা আপনাদেরকে ব্ল্যাক কালার মধ্যে দেখাচ্ছি আপনাদের।
ওয়াও দেখেন কালার গুলো দেখেন আর কন্ট্রাস্ট গুলো দেখেন, অসাধারণ কন্ট্রাস্ট। এই যে সম্পূর্ণ কারচুপি কাজের উপরে স্টোন ওয়ার্কের ভিতরে দিয়ে কাজ করা, প্রত্যেকটা স্টোন রক করা আছে।
গাইস আপনার কাজগুলো দেখেন, দেখেন কাজগুলো দেখেন, খুবই সুন্দর দেখেন, সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর দেখেন। ওকে,
আর প্রত্যেকটার সাথে এরকম একটা করে ওড়না থাকবে, যে ওড়নাগুলো আমি দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এই যে দেখেন কত গর্জিয়াস।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, অনেক গর্জিয়াস।
এবং শুধু এই জামা না, এই ওড়না দিয়ে যে কোনো ড্রেস ইউজ করতে পারবে, ঠিক আছে। আর আরেকটা কালার হবে এটা পার্পল জাম। পার্পল জামটা খুবই সুন্দর একটা কালার।
সাবের ভাই, আপনার ধামাকা প্রাইসটা একটু শুনতে চাচ্ছিলাম।
এটার প্রাইসটা থাকতেছে আজকে সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা। গাইস আপনারা এই থ্রি পিসটা আপনারা সাতাইশশো পঞ্চাশ টাকায় পাবেন।
সাতাইশশো পঞ্চাশ টাকা পাকিস্তানি জর্জেট থ্রি পিস। হ্যাঁ, পাকিস্তানি জর্জেট থ্রি পিস, একদম কি বলবো সব কোয়ালিটি জর্জেট, মানে পরে খুবই আরামদায়ক হবে এবং খুবই কমফোর্টেবল পাবে এবং যে কোনো পার্টি ওয়ার্কে পড়তে পারবে, যে কোনো ফাংশনে পরার মতো।
ওকে গাইস আপনারা এই পাকিস্তানি লাক্সারি থ্রি পিসগুলো সাতাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
মাত্র সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ। আর সাবের ভাই যে প্রাইসটাই দেয়, এই জিনিসটা আপনার মনে রাখবেন যে পুরো বাংলাদেশ, এই এই বাংলাদেশ এই দিতে পারবে না, একমাত্র নবরঙের সাবের ভাই ছাড়া।
গাইস এখন আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে মার্কেট একেবারে ডিমান্ডেবল একটা কালার। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এটাও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজ করা, স্টোন ওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এই থ্রি পিসগুলো কিন্তু সাবের ভাই আপনাদের জন্য একেবারে নতুন ডিজাইনে নিয়ে আসছে। এই যে দেখেন হাতাটা কাটার করা আছে, অনেক সুন্দর।
আর আর এটার প্রাইসটা কিন্তু সাতাইশশো পঞ্চাশ থাকতেছে মুন্না ভাই, সাতাইশশো পঞ্চাশ।
ওকে, আর এটার প্রাইসটাও কিন্তু সাতাইশশো পঞ্চাশ টাকায় থাকবে, আপনারা পেয়ে যাবেন। সো এটার সাথে একটা প্যান্ট আছে, আমরা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে প্যান্টটা আমি খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, খুবই কমফোর্টেবল এবং কাজ করা থাকবে এবং এবং ভিতরে কমফোর্টেবল একটা কাপড় দেওয়া থাকবে, গায়ে কোনো হ্যাঁ।
এই যে দেখেন খুবই কমফোর্টেবল। এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। আর ভিতরে কিন্তু কমফোর্টেবল কাপড় দেওয়া থাকবে। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা মিলে দেখাচ্ছি ভিউয়ার।
অনেক সুন্দর লাক্সারি একটা ওড়না আছে।
এই যে ওড়না, ওয়াও।
এই যে দেখেন সাবের ভাই আপনাদেরকে দেখাচ্ছে, দেখেন অনেক সুন্দর।
আমাদের প্রত্যেকটা মানে এবার যে থ্রি পিস গুলো জানছি না, মানে খুবই সুন্দর থ্রি পিস থাকবে এবং যে খুবই সুন্দর এবং যে কোনো ওকেশনে পরবে, মানে খুবই লাক্সারি থাকবে ইনশাআল্লাহ, খুবই লাক্সারি থাকবে।
দেখেন মানে এইবার যে থ্রি পিস গুলো নিয়ে আসছেন খুবই সুন্দর আর কি, খুবই লাক্সারি থাকবে। আর সাবের ভাই আপনার তো ড্রেসগুলো সবসময় একটু ডিফারেন্ট থাকে, সো এইবারও আপনি ডিফারেন্ট মানে আনার চেষ্টা করেছেন আর কি।
হ্যাঁ, আমি সবসময় ডিফারেন্ট, হ্যাঁ এই জন্য আমি ডিফারেন্ট ডিফারেন্ট গুলো আনার চেষ্টা করি এবং আমাদের কাস্টমার গুলো যেন আমাদের কাছেই থাকে
মানে আশা করি যে এই থ্রি পিস গুলো যারা নিবে তাদের ডিফারেন্টই থাকবে, একটু ভিন্ন রকম থাকবে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ একটু ব্যতিক্রমই থাকবে, সবার থেকে একটু আনকমন থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা গাইস এখন আমি আপনাদের কালার গুলো দেখাচ্ছি।
এই যে কালার গুলো দেখিয়ে দেখে দিচ্ছি, এক এক করে কালার গুলো দেখেন।
এই যে দেখেন এই একটা কালার দেখেন, সাবের ভাই এখন কালার গুলো দেখাবে।
মাত্র সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ।
আপনারা সাতাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু এই পাকিস্তানি লাক্সারি থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ নতুন ডিজাইন,
ওয়াও, প্রত্যেকটার সাথে ওড়না সালোয়ার এরকম ম্যাচিং করা থাকবে প্রত্যেকটার সাথে।
সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন আপনারা ওনাগুলো।
এই যে সম্পূর্ণ ম্যাচিং। ওনার কাজগুলো দেখেন এবং রিফাইল গুলো দেখেন, ওনার ভিতরে রিফাইল করা আছে দেখেন।
এই যে দেখেন অনেক সুন্দর। আচ্ছা এই যে দেখেন,
এগুলো পাকিস্তান ওয়ার্কের থ্রি পিস নতুন আসছে, হ্যাঁ পুজো উপলক্ষে আনা। আর আমার ভিউয়ার্সরা আমার থেকে চাইতেছে জর্জেট থ্রি পিস গুলা ভালো ভালো কোয়ালিটি, এই জন্য আমি ভালো মানের জিনিসগুলো আনার চেষ্টা করি, জানি কাস্টমার আমাদের কাছে, আমাদের কাস্টমার গুলো আমাদের কাছে জানি থাকে ইনশাল্লাহ।
মানে আপনার কাছে কাস্টমাররা কল দিচ্ছে না, মানে ভালো মানের থ্রি পিস দেখানোর জন্য।
হ্যাঁ ভালো মানের থ্রি পিস দেখানো যায়। তারপরে এই যে এটা আরেকটা কালার, আর প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অনায়াসে নিতে পারবেন আপনারা।
গাইস আপনারা কিন্তু আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে অনায়াসে নিতে পারবেন, মানে প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু সাইজ আছে। আর এগুলোর প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ করে।
প্রত্যেকটা সাতাইশশো পঞ্চাশ টাকা, আর প্রত্যেকটার সাথে এরকম একটা করে ওড়না থাকবে ইনশাল্লাহ, কাজ করা ওড়না।
প্রত্যেকটার সাথে এরকম কিন্তু ম্যাচিং আপনার ওড়নাগুলো পেয়ে যাবেন, অনেক বড়। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদেরকে পার্পেল জাম কালারের মধ্যে খুব চমৎকার একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটা অন্য একটা ডিজাইনে, এটা কিন্তু অনেক গর্জিয়াস। আপনারা যদি লক্ষ্য করেন এটা গলার নিচে কিন্তু পার্লের কাজ করা দেখেন, পুরো বডিতে কিন্তু পার্লের কাজ করা আছে আর কটসুতার কাজ করা অনেক সুন্দর, আর মিরর স্টোনের কাজ থাকবে।
প্যানেলটা দেখেন কুচি করা আছে, অনেক সুন্দর, হেভি লাক্সারি। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর দেখেন,
এই যে হাতা, আমাদের প্রত্যেকটা থ্রি পিসের হাতা কাজ থাকবে ইনশাল্লাহ, কাজ থাকবে।
মানে প্রত্যেকটা থ্রি পিসের হাতায় কাজ থাকবে। আচ্ছা
আর সাথে একটা করে পাজামা থাকবে, এই যে পাজামার নিচে কাজ করা থাকবে,
এই যে দেখেন পাজামাটা নিচের প্যানেলও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর।
কাজ করা থাকবে।
ওকে, ওড়নাটা দেখি সাবের ভাই, এটার
আর এটা হ্যাঁ অন্যটা অন্যটা অন্য অন্য কি বলবো, অন্যটা কাজ করা থাকবে।
সাবের ভাই কি ওড়না দিতে চান না নাকি?
এই যে না না, আমার আমার প্রত্যেকটা জামার ভিতরে পুরো সেট মিলে থাকে।
আচ্ছা আচ্ছা, আপনি ওড়না দিতে চান আর কি, কিন্তু ভুলে যান আর কি।
না হ্যাঁ, এই যে
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর দেখেন। ওকে,
মাত্র। আর এটা প্রাইসটা কিন্তু আজকে থাকতেছে ধামাকা প্রাইস, ওই যে সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ। হ্যাঁ সাবের ভাই কিন্তু আপনাদেরকে প্রাইসটা বলতে মানে দেরি করে না, সাথে সাথেই বলে দেয়।
হ্যাঁ সাতাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা যে যেটাই নিবে সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ, ঠিক আছে।
আপনারা সাতাইশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই থ্রি পিস গুলো সাবের ভাইয়ের দোকান থেকে।
এগুলো যে কোনো মানে বাংলাদেশ যে কোনো দোকান থেকে আপনি নিতে গেলে আপনার কি বলবো আটচল্লিশশো পাঁচ হাজার টাকা করে একটা থ্রি পিসের দাম লাগবে। আর আমার থেকে আপনারা পাচ্ছেন মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকার ভিতরে। ওয়াও, কালার গুলো দেখেন কত সুন্দর।
এই যে দেখেন কালারটা দেখেন,
আর এগুলো কিন্তু মানে কি বলবো পালের কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা, সব ধরনের কাজ আছে এটার ভিতরে।
প্রত্যেকটা থ্রি পিসের সাইজ থাকবে আটত্রিশ থেকে
আর এই যে হ্যাঁ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অনায়াসে নিতে পারবেন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আপনারা অনায়াসে নিতে পারবেন মাত্র সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ।
ওকে সাতাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন সাবের ভাইয়ের কাছ থেকে। আর আপনারা কিন্তু অনেকেই সাবের ভাইকে চেনেন।
ওয়াও, এই যে এই কালারটা, এই কালারটা আরো লাক্সারি দেখেন মুন্না ভাই, কত সুন্দর।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন, মেহেদি কালার অনেক সুন্দর।
মানে এটা ইংলিশ গ্রিন বলে, অনেক সুন্দর একটা গ্রিন, হ্যাঁ অনেক সুন্দর দেখেন।
অনেকে আবার এটা ইংলিশ গ্রিন কালার বলে।
এবং মানে কি বলবো, মানে একটু ফর্সা মেয়েরা পরলে সেই লাগবে এগুলো।
গাইস আপনারা কিন্তু এই দোকানটা আসলে কিন্তু এই টাইপের থ্রি পিসগুলো এখন সাতাইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
আর ওড়নাগুলা দেখেন না, ওড়নাগুলা এবারে এবার থ্রি পিসের ওড়নাগুলা সেই আসছে। এই যে প্রত্যেকটা লাক্সারির উপরে, এই যে দেখেন
এই যে দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু লাক্সারি থাকবে, দেখেন অনেক সুন্দর।
মাত্র। আর প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ। আর যারা হোলসেল নেবেন ছয় পিস, ঠিক আছে, আর হোলসেলের জন্য তাদের একটু ডিসকাউন্ট আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সাবের ভাই, আমি একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে হোলসেল যারা নিবে মিনিমাম কয় পিস নিতে হবে?
ছয় পিস নিতে হবে, হ্যাঁ মিনিমাম ছয় পিস।
মিনিমাম ছয় পিস নিতে হবে। গাইস আপনারা যারা হোলসেল নিতে চান আপনারা সাবের ভাইয়ের কাছ থেকে ছয় পিস হোলসেল আপনারা নিতে পারবেন হোলসেল প্রাইজে,
হ্যাঁ হোলসেলের জন্য আবার একটু ডিসকাউন্ট আছে।
হোলসেলের জন্য ডিসকাউন্ট আছে। ওকে গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে four by seventy eight, level four, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।